হ্যালো ফ্রেন্ডস, আবার এক নতুন ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের সঙ্গে শেয়ার করবো বলে। আর প্রত্যেক দিনের মতো আজকে তোমাদেরকে দেখাবো যে আজকে আমাদের দুপুরে কী রান্না হচ্ছে। আর চলো তোমাদেরকে দেখিয়ে দিই আজকে আমাদের দুপুরে কী রান্না হচ্ছে। এই যে মা করছে রান্না, আর এই যে দেখো এইখানে শাক সিদ্ধ করে রেখে দিয়েছে,
মেথি শাক।
মেথি শাক হবে ভাজা। এই যে তার জন্য মা দেখো শুকনো লঙ্কা আর তেল দিয়ে দিয়েছে, আর এখানে এই যে পেঁয়াজ কুচিয়ে রেখেছে। ওদিকে হচ্ছে ভাত, এই যে আর কি হয়েছে সেটা মা এসে দেখাচ্ছে। মা এখন মনে হয় ফ্যান করবে, তাই তো?
ভাতটা হয়ে গেছে। হুম।
এই যে পেঁয়াজগুলো দিয়ে দিল,
হ্যাঁ চলো।
মেথি শাক ভাজা হবে।
আর হচ্ছে ডিম দিয়ে আলু দিয়ে ঝাল।
আচ্ছা, আর হচ্ছে ডিম দিয়ে আলু দিয়ে ঝাল। এই যে ডিমকে একদম গুঁড়ো গুঁড়ো করে ইয়ে করে এই যে,
আমার খুব ভালো লাগে এই তরকারিটা।
হ্যাঁ, আর এই যে আর ঝাল হয়েছে।
হুম।
আর হবে এই যে দেখো পমফ্রেট মাছের এই যে ভাজা হবে, এটা এখানে মশলা মাখিয়ে রেখেছে, এটা ভাজা হবে। তিনজনের তিনটে। আর কি কি মশলা আছে মা একটুখানি বলে দেন।
এতে আদা রসুন আছে, লেবু গোলমরিচ, লেবু গোলমরিচের গুঁড়ো দিয়ে, তারপরে নুন, লঙ্কা, গুঁড়ো লঙ্কা, হলুদটা তো আগে নুন হলুদ মাখানো ছিল, তারপরে ওই জিরে ধনে সব রকম দিয়ে ম্যারিনেট করেছি, করে রেখে দিয়েছি।
হুম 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 হলুদ, আচ্ছা, হুম,
এবার ভাজবো
বাবারে,
মশলা।
এসব মাখিয়ে রেখে দিয়েছে। তারপরে এবার ভাজবে এটা, মানে এটা হয়ে গেলেই, শাক ভাজাটা হয়ে গেলে ওটা ভাজা হবে। ওটা আর দেখালাম না কারণ অনেক বেজে যাবে না হলে, সেই জন্য দেখাবো না। আর আমারও এখন অনেক কাজ আছে।
ফ্যানটা আমার মা কি করছে? সোনা মা,
ঘুমাচ্ছে
আমার সোনা মা ঘুমাচ্ছে।
ঘুমাচ্ছে বাবারে।
আজকে আমার সোনা মায়ের শরীরটা খারাপ, খারাপ বলতে ইঞ্জেকশন দিয়েছে বলবো না, খুব কাঁদছে।
হুম হ্যাঁ, ইঞ্জেকশন দিয়েছে। হ্যাঁ,
দিয়ে দিতে পারবো
এখন করে খুব রেগে যায়।
একটু ছোট ছিল যখন, এক মাসের ভালো ছিল, যত বড় হচ্ছে এত রেগে যাচ্ছে, থামানো মানে মুশকিল হয়ে যায় একটুতেই।
হ্যাঁ, তখন খুব রেগে যাচ্ছে। তবে মাঝে মাঝে এমন রেগে যায় বাবারে।
কেন রাখছে, ওকে তোলা যাবে না।
হ্যাঁ, ও নিচে শুয়ে থাকবে, ওকে কোলে তুললেই ব্যাস।
হ্যাঁ
মানে যখন ওর মুড হিসাবে, যখন ওর মুড হচ্ছে যে আমি নিচে শুয়ে থাকবো, তখন ও শুয়েই থাকবে, খেলাই করবে।
হুম, শুয়ে থাকবে, খেলা করবে।
তখন যদি একটু তুমি কোলে নিতে দাও, ব্যাস এত চেঁচাবে, এত কাঁদবে, মানে কি হয়, তোমাকে নিচে রাখতে ওকে বাধ্য হতে হবে।
তখন যদি তুমি কোলে নিতে যাও, হুম, এত রেগে যায়, থামানো যায় না, তারপর নিচে লাগিয়ে দিলে ঠান্ডা হয়ে যায়।
চলো আবার নিচে শুকোয় দিলে ঠান্ডা হয়ে যায়। আর তার যখন ধরো ও নিচে শোবে না তো শোবে না, কোলে থাকবে তো কোলে থাকবে।
হ্যাঁ, কোলে থাকবে তো কোলে থাকবে, সন্ধ্যের দিকে কোল দিকে লাভবে না,
হ্যাঁ, সন্ধ্যে থেকে তো একদমই কোল থেকে নামবে না, মানে নয় মা ধরবে, নয় আমি, আর নয় ওর বাবা, তিনজন।
সারাদিন তো থাকে। হ্যাঁ, খোকাই বেশি নেয়।
হ্যাঁ, ওই বেশি নিয়ে বসে থাকে, আমরা টুকটাক একটু আধটু নিই।
সন্ধ্যাবেলা একটু খাবার টাবার করি, ভিডিও বানাই,
হ্যাঁ, এই টুকটাক এইটুখানি নিই, নাহলে ওই নিয়ে বসে থাকে। মানে কি বলবো, ও সন্ধ্যা হলে কোল থেকে নামবে না। আর সকালটা হচ্ছে ওর মানে যখন ইচ্ছা হয় যে আমি নিচে শুয়ে থাকবো তখন নিচে শুয়ে থাকবে কোলে।
একাই খেলে। কোলে খুবই কম, কোলে ওঠেই নেই।
হ্যাঁ, আর যখন মনে হবে যে না আমি কোলেই থাকবো তখন ওকে কেউ নামাতে পারবে না, চেঁচাবে যাও।
সন্ধ্যেটা বেলা
যখন ছোট ছিল তখন কি শান্ত ছিল, কি আমি ভাবলাম হয়তো মানে কি, হ্যাঁ মানে একদম যখন, হ্যাঁ যখন এক মাসের ছিল, মানে এর থেকে একটু যখন ছোট ছিল তখন যেন মানে মানে কিচ্ছু জানে না একদম, মানে কি সুন্দর মানে হ্যাঁ যখনই মানে একদম পুরো মানে শান্ত শিষ্ট একদম ভদ্র মেয়ে যাকে বলে সেই রকম।
এখন কিন্তু খুব বড় হয়নি, তার সঙ্গে বলতে যখন এক মাসের ছিল, ছোট ছিল, কি সুন্দর কোলে থাকবে যখনই তখন কিচ্ছু নয়। এখন যত বড় হচ্ছে তত দুষ্টুমি।
আর যত বড় হচ্ছে তত দুষ্টুমি বাড়ছে ওর।
আর সন্ধ্যের দিকে তো একদম কোল থেকে মানে লাভবে না, কেটে যাচ্ছে।
এই নিয়েই আমাদের কেটে যাচ্ছে সারাটা দিন রাত।
সন্ধেবেলা ওকে কোল থেকে কোলেতেই ঘুমোবে, থাকবে কোলে, নিচে দিয়ে লাভালেই ব্যাস চললো।
তাহলেই ব্যাস। আর রাত্রিরে যে কি করে যে মানে ওকে শু করানো হয়, মানে কোল থেকে তো নামবে না, কোল থেকে উঠবে চোখে এরকম করে দেখবে, কোল থেকে যেই শু করাবো এরকম প্যাট প্যাট করে দেখবে, ঘুমাবে না রাত্রিবেলা, জেগে বসে থাকবে, কোলেতে ঘুমাবে।
এখন ঘুমোবে না রাত্রেবেলা, খালি কোলেতে ঘুমাবে সন্ধ্যের পর থেকে।
ও হচ্ছে এটা কোলেতে ঘুমাবে সন্ধ্যের পর থেকে। চলো যাই হোক, অনেক গল্প করে নিয়েছি। আর আজকে তো আমাদের বলে দিলাম যে আজকে আমাদের রান্না কি হচ্ছে। আজকে ভাত হচ্ছে, শাক ভাজা হচ্ছে, আর মাছ ওই ভাজা হবে, মানে ম্যাগনেট করে রেখে দিয়েছে, ভাজা হবে, আর হচ্ছে ডিমকে ভেঙে ঝাল হচ্ছে, আলু দিয়ে খাবে। চল এইটুকুনি রান্না হচ্ছে। আর তোমাদের কি রান্না আছে সেটা কমেন্ট করে জানিও। আর চলো আমার ভিডিওটা কেমন লাগে একটুখানি কমেন্ট করে জানিও।
আমার ভিডিও কেমন লাগে কমেন্ট করে জানিও, এইভাবেই পাশে থেকো।
যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক কমেন্ট করো, আর এইভাবে পাশে থেকো। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। তো
আর সবাইকে কমেন্টে রিপ্লাই যে দিতে পারছি তার জন্য ক্ষমা করে দিও, কেন কি কষ্ট করে যে আমরা ভিডিও বানাই আমরাই জানি।
তাই জন্য ক্ষমা করে দিও। আর সবাই যে এইভাবে পাশে আছে, সত্যি কথা
আগে আগে তো দুটো করে ভিডিও বানিয়ে রাখতে পারতাম, এখন মানে 9টার জায়গায় 10টা যাচ্ছে ভিডিও, মানে সঙ্গে সঙ্গে বানিয়ে কখন মেয়েটা ঘুমোচ্ছে সেই অবস্থায় ভিডিও বানাতে হবে,
এখন হয় না, কখন সঙ্গে সঙ্গে হচ্ছে, সঙ্গে সঙ্গে দিয়ে দিচ্ছি। আবার নিজে শুকোলে ইয়ে মাঝে ভিডিওটা ক্যামেরাটাও মানে ফোনটা ধরবে সেটাও পারবে না, এরকম হচ্ছে।
ধরবো,
এই হয়েই আমাদের দিন কেটে যাচ্ছে।
সেজন্য কেউ কিছু মনে করো না, আমরা আবার কমেন্টে রিপ্লাই দেবো।
হ্যাঁ নিশ্চয়ই দেবো, যেটুকুনি পারবো সেইটুকুনি দিচ্ছি, আর যেটুকুনি পারছি তাদের কাছে ক্ষমা চাইছি। আর চলো এখনকার মতো সবাইকে টাটা, বাই বাই। আর ভালো লাগলে লাইক কমেন্ট করো। চলো সবাইকে টাটা।